হাদিস শুনে রাসূল পাক বলছেন, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর হাবিব বলছেন যে আমি মিরাজের রাত্রিতে আল্লাহ পাকের নিকটবর্তী হলাম, পূর্বে খাসে চলে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন নিজের কুদরতি হাত আমার পিঠের উপরে রেখে দিলেন। কুদরতি হাত, মনে রাখবেন, আল্লাহ হলো নিরাকার। কেউ যদি আল্লাহর আকার আকৃতি মানে, আল্লাহর দেহ মানে, ও ডাইরেক্ট জাহান্নামী দলের লোক, মুসলমানের অন্তর্ভুক্ত নয়। রাসূল পাক বলছেন, আল্লাহ কুদরতি হাত আমার পিঠে রাখলেন, আমি তার ঠান্ডা আমার অন্তরে অনুভব করলাম। তারপর রাসূল পাক বলছেন, ফাআলিমতু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন এবং আসমানে যা কিছু আছে আলিম তো আমি জেনে গেলাম, ওয়া আরাফতু, আমি মুস্তাফা সবকে চিনে নিলাম। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। যা কিছু জমিন আসমানে আছে আমি নবী জেনে গেলাম, ওয়া আরাফতু, আমি সবকিছু চিনে নিলাম। এইবার আগে চলেন পৃথিবীর মুসলমান, একটি হাদিস আপনাকে শোনাতে যাচ্ছি, মুসনাদে আহমদের মধ্যে হাদিসটি লিপিবদ্ধ রয়েছে, তারপরে তিরমিজির মধ্যেও হাদিসটি লিপিবদ্ধ রয়েছে, আরো অনেক কিতাবের মধ্যে হাদিসটি পাওয়া যায়। দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন নিজের হুজরা থেকে বের হলেন। সাহাবায়ে কেরাম বলছে, রাসূল পাককে দেখলাম তিনার দুই হাতে দুটি খাতা আছে, দুই হাতে দুটি খাতা। রাসূল পাক সাহাবীকে জিজ্ঞাসা করছেন, সাহাবী আমার হাতে কি? তো সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়াল্লাহ ওয়া রাসূলুল্লাহ আলাম, আল্লাহ আল্লাহ রাসূলই ভালো জানে। কোন হাদিসে এসেছেন যে খাতা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক্ষুনি আমার নিকটে জিবরিল আমিন এসেছিলেন, আল্লাহ পাক তাকে দুটি খাতা দিয়ে পাঠিয়েছেন। একটি খাতাতে সমস্ত জাহান্নামী আদম আলাইহিস সালামের আওলাদ কিয়ামত পর্যন্ত যত জাহান্নামে যাবে তাদের নাম, তাদের বাপ দাদার নাম, তাদের বংশের নাম লেখা আছে। আরেকটি খাতাতে যারা জান্নাতি হবে তাদের নাম, তাদের বাপ দাদার নাম, তাদের বংশের পরিচয় লেখা আছে। এর চাইতে একটা কমানো হবে না, একটা বাড়ানো হবে না। তো কি বুঝতে পারা গেল কে জান্নাতে যাবে? সমস্ত জান্নাতীর নাম, তাদের বাবার নাম, তাদের বংশের নাম, সমস্ত জাহান্নামীর নাম, তাদের বাবার নাম, তাদের বংশের নাম, মহান রব্বুল আলামিন এই সমস্ত লিস্ট নবী মুস্তাফার হাতে দিয়ে দিয়েছে। কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে, তাদের নামও আমার নবী জানে, তাদের বাবার নামও জানে, তাদের বংশের পরিচয় জানে। জোরে বল সুবহানাল্লাহ।
এই জন্য পৃথিবীর মুসলমান রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জ্ঞানকে ইহুদি খ্রিস্টান কি নাপবে? বর্তমানে কালমা পড়নেওয়ালা কিছু মুনাফিক নাপতে আরম্ভ করেছে। তারা মানুষকে ধোঁকা দিয়ে ঈমান নষ্ট করতে চায়। এই জন্য আপনার সামনে দলিলগুলো দিয়ে দিচ্ছি, আপনার আকীদা যেন মজবুত হয়ে যায়। আল্লাহর সৃষ্টিতে সবচাইতে জ্ঞানী হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার চলে আসেন বিরাদর ইসলাম। তো হাদিস দ্বারা আমরা কি বুঝতে পারলাম? আল্লাহ নবী পাককে মা কানা ওয়া মা ইয়াকুন, যা কিছু হয়েছে যা কিছু হবে তার জ্ঞান দান করেছেন। তারপর চলে আসেন, এখানে একটা আকীদা মনে রাখবেন, আল্লাহ সব কিছু জানেন, নবীও সব কিছু জানেন। তো নবীর জানা হচ্ছে মাহদুদ, নবীকে আল্লাহ যতটুক জানিয়েছেন ততটুক জানেন। আল্লাহর জ্ঞানের কোনো সীমা নাই, নবীর জ্ঞানের সীমা আছে। তাহলে নবীর সমান আল্লাহর সমান হলো? নবীর জ্ঞান সীমাবদ্ধ, যতটুক আল্লাহ জানিয়েছেন, আর খোদার জ্ঞানের কোনো সীমা নাই। তাহলে খোদার জ্ঞানের সামনে নবীর জ্ঞান কতটুকু? তো বরেলির আলা হযরত ইমাম আহলে সুন্নাত, সুন্নিদের ইমাম আদ-দাওলাতুল মাক্কিয়া কিতাবের মধ্যে লিখতেছেন, আরবের মাটিতে নবীর ইলমে গায়বের প্রতি দেওবন্দিরা গিয়ে যখন আঙুল তুলেছিল, মাত্র 7 থেকে 8 ঘন্টার মধ্যে ইমাম আহলে সুন্নাত একটি কিতাব লিখে দিয়েছিলেন আদ-দাওলাতুল মাক্কিয়া। এই কিতাবের মধ্যে লিখতেছেন, আল্লাহ পাকের ইলমের সামনে আমরা নবীর জ্ঞানকে কতটুকু মানি, আল্লাহর জ্ঞান সাত সমুদ্র এর চাইতেও বেশি। বুঝানোর জন্য আলা হযরত বলতেন যে এর চাইতেও বেশি আল্লাহর জ্ঞান সাত সমুদ্র, আল্লাহর জ্ঞানের সামনে নবী মুস্তাফার জ্ঞান আমরা একটা চিড়িয়া নিজের চোচে যতটুকু পানি নেয় ততটুকু মানি না। আল্লাহ পাকের জ্ঞান সাত সমুদ্র, আর আল্লাহর জ্ঞানের সামনে নবীর জ্ঞানকে চিড়িয়া যে চোচে যতটুকু পানি নেয় আমরা এতটুকু মানি না। আলা হযরত বলছেন এখানে আমাদের আকীদা শেষ নয়, আগে চলো, বাকি থাকলো নবীর জ্ঞানের সামনে সমস্ত সৃষ্টির জ্ঞান, ফারিস্তার জ্ঞান, আম্বিয়ায়ে কেরামের জ্ঞান, জিন্নাতের জ্ঞান, বিজ্ঞানদের জ্ঞান। তো ইমামে আহলে সুন্নাত বলছেন আল্লাহর সৃষ্টির সমস্ত ব্যক্তির জ্ঞান যদি নবীর জ্ঞানের সামনে মোকাবিলা করা হয় তো নবীর জ্ঞান হবে সাত সমুদ্র, আর নবীর সাত সমুদ্র জ্ঞানের সামনে সারা পৃথিবীর জ্ঞান একটা চিড়িয়ার চোচে যতটুকু পানি নেয় তার চাইতেও কম হবে। মুসলমান জোরে বল সুবহানাল্লাহ। বাদাজ খোদা বুজুর্গ তুহি কিসসা মুখতাসার। এই জন্য পৃথিবীর মুসলমান আল্লাহ পাক নিজের হাবিবকে অসংখ্য জ্ঞান দিয়েছেন। ভাই আওয়াজটা বাড়ান একটু। আমি বলতেছিলাম রাসূল পাক সাহিবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা অসংখ্য জ্ঞান নিজের সৃষ্টির মধ্যে সবচাইতে বেশি জ্ঞান আল্লাহ পাক আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। এটা আলহামদুলিল্লাহ হবে না? আর আমরা এটা বিশ্বাস করি যে আমাদের নবীকে আল্লাহ পাক ইলমে গায়ব দান করেছেন, প্রকাশ্য গায়ব ইলম দান করেছেন, গোপনীয় ইলম দান করেছেন, যেটা কোনো দুর্বুজ দেখতে পারে না, কোনো মেশিন দেখতে পারে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার নবীকে এমন চোখ দান করেছেন যে তিনি সেটাকেও দেখতে পারেন। বুখারী শরীফের মধ্যে হাদিস এবং সহিহ মুসলিমের মধ্যেও হাদিস। এই হাদিসটিকে ইমাম তিরমিজি ও সহিহ সনদে নিজের সুনানুত তিরমিজির মধ্যে হাদিসটিকে উল্লেখ করেছেন। হাদিসটি কি? রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন একটা বাগিচার দিকে গেলেন, রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে একটি জায়গাতে দাঁড়িয়ে গেলেন যেখানে দুটি কবর ছিল। ওই দুটি কবরের পাশে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে বলছেন সাহাবা ইকরামকে, এ আমার সাহাবী, এই দুটি কবরে আযাব হচ্ছে। আচ্ছা বলেন বাবা, দুনিয়াতে এমন কোন মেশিন আছে যে কবরস্থানে লাগিয়ে বোঝা যাবে যার কবরে আযাব হচ্ছে আর কার কবরে আযাব হয় না? বলতে পারবে কি? পারবে না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাবী, এই দুটি কবরে আযাব হচ্ছে। সাহাবা ইকরামের আকীদা, সাহাবা ইকরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কি কারণে আযাব হচ্ছে? সাহাবা ইকরামের এটা আকীদা ছিল যে কার কবরে আযাব হচ্ছে নবী মুস্তাফা এটাও জানে, আর কি কারণে আযাব হচ্ছে আল্লাহর জানাতে মুস্তাফা সেটাও জানে। বল সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন ব্যক্তি পেশাবের ছিটা থেকে বাঁচছিল না, আর একজন ব্যক্তি মানুষের চুগলি করত, মানুষের গিল্লা করে মানুষের মধ্যে বিবাদ সৃষ্টি করার কাজ করত। এই জন্য পৃথিবীর মুসলমান আজ বর্তমানে আমাদের মুসলমানদেরকে দেখতে পাওয়া যায়, দাঁড়িয়ে পেশাব করে দিল, এমন টাইট প্যান্ট পরে যে পেশাব করার পর দাঁড়িয়ে আবার প্যান্টে পেশাব করে দিল। এই অবস্থা আছে কি নাই বাবা? এমন সিস্টেমে বাথরুম বানানো হয়েছে, পেশাব করলে পায়ে পড়ে যায়। এগুলো জিনিস লক্ষ্য রাখতে হবে, ধ্যান দিতে হবে। মানুষের পেশাবের ছিটা যদি পায়ে পড়ে, আপনার প্যান্টে পেশাবের ই পড়ে যায়, তাহলে এর কারণে আপনার কবরে আযাব হবে। বুখারী এবং মুসলিমের এই হাদিস দ্বারা প্রমাণ হয়, যেই ব্যক্তি পেশাবের ছিটা থেকে বাঁচবে না, তার কবরে আল্লাহ পাক আযাব দান করে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন ব্যক্তি পেশাবের ছিটা থেকে বাঁচছিল না। তাহলে আপনারা বলেন তো বাবা, পেশাব পানি নিয়ে করতে হবে না বিনা পানিতে করতে হবে? এখন আমাদের সমাজে কিছু লোক আছে কি নাই বিনা পানিতে পেশাব করে? এরকম লোক আছে কি নাই? বিনা পানিতে পেশাব করে এরকম লোক আছে। আবার ডাইরেক্ট দাঁড়িয়ে পেশাব করে এরকম লোক আছে। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে আমি নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনে দাঁড়িয়ে পেশাব করতে দেখিনি।
বুখারী শরীফের একটি হাদিস, রাসূল পাক এক জায়গাতে দাঁড়িয়ে পেশাব করেছেন। ওটা কারণ ক্ষেত্রে ছিল, আর উলামায়ে কেরাম অনেক ব্যাখ্যা বয়ান করেছে, কিন্তু পৃথিবীর মুসলমান পেশাব বসে করাটাই হচ্ছে নবী মুস্তাফার সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য বসে পেশাব করতে হবে, আর পেশাবের ছিটা থেকে বাঁচতে হবে। আর পেশাব করার পর যদি দূর দূর পর্যন্ত পানি না থাকে তাহলে মাটির ঢেলা নিয়ে আপনাকে কুলুপ নিতে হবে। কথা বুঝতে পারছেন? এই জন্য পবিত্রতা অর্জন করতে হবে। মানুষের পেশাব না পাক, গরুর পেশাব না পাক, ছাগলের পেশাব না পাক, উটের পেশাব না পাক। মুশকিলুল আসার মধ্যে ইমাম তাহাবি শরীফের মধ্যে হাদিস নিয়েছেন, হাসান সনদের হাদিস। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন সাহাবী এসে বলছেন, হুজুর আমরা যেই জায়গাতে থাকি আমাদের প্রতি উটের পেশাব পড়ে যায়, তো আমরা নামাজ পড়বো তো কি করব? তো সেই সাহাবী বলতেছেন, যেই জায়গাতে পেশাব লেগে যাবে সেই জায়গাটাকে তুমি ধুয়ে ফেলবে, ধোয়ার পর তুমি নামাজ আদায় করবে, আল্লাহ তোমার নামাজকে কবুল করে নেবে। এখানে একটা মাসলা বুঝবেন বাবা, বুখারীতে হাদিস আছে, আল্লাহ নবীর দরবারে মদিনাতে কিছু লোক আসলো, আসার পরে বলছেন, হুজুর আমরা অসুস্থ হয়ে যাচ্ছি, মদিনার আবহাওয়া, মদিনার যে একটা জিনিস আছে এটা আমাদেরকে ম্যাচ করে না, আমরা অসুস্থ হয়ে গেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা উটের দুধ খাও এবং উটের পেশাব খাও। তারা কি করলেন, আসলেন, এসে উটওয়ালাকে হত্যা করে দিলেন, দুধ পান করলো, পেশাব পান করলো, উটওয়ালাকে মার্ডার করে দিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর গেল, তারপর রাসূল পাক তাদেরকে ধরলেন, সাজা দিলেন, এটা আলাদা পরের কথা। তো এই হাদিস দ্বারা কিছু লোক প্রমাণ করে যে বুখারীর হাদিস দ্বারা প্রমাণিত উটের পেশাব পান করা জায়েজ, নাউজুবিল্লাহ বলেন। কিন্তু পৃথিবীর মুসলমান ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি কি বলেছেন? ইমাম সারাখসি রাহমাতুল্লাহ আলাইহি 1000 বছর পূর্বে আল মাবসুত কিতাবের মধ্যে লিপিবদ্ধ করেছেন, দয়ার নবী মুস্তাফা যাদেরকে উটের পেশাব পান করতে বলেছেন তারা মুনাফিক ছিল, এই মুনাফিকদেরকে উটের পেশাব পান করতে বলা হয়েছে। আর ইমাম শাফি বলছেন এটা সম্ভব যে মুনাফিকদের জন্য শেফা আল্লাহ পাক অপবিত্র জিনিসের মধ্যে লেগেছে, কিন্তু উলামায়ে কেরাম ফুকাহায়ে কেরাম ব্যাখ্যা করছেন এটা মুসলমানদের জন্য জায়েজ নয়। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? মুসলমানদের জন্য উটের পেশাব না পাক, গরুর পেশাব না পাক, ছাগলের পেশাব না পাক। ওয়াহাবি মতবাদের ইমাম নুজুলুল আবরার কিতাবের মধ্যে ওয়াহিদুজ্জামা লিখতেছে, যেইগুলো পশু পাখির মাংস খাওয়া হালাল, তাদের পেশাব এবং পাখানা দুটোই পবিত্র। তাদের কিতাবে মাসলা লেখা আছে, কোন ব্যক্তির পোশাকে যদি গরুর পেশাব লেগে যায়, উটের পেশাব লেগে যায়, শুধু তাই নয়, কোন ব্যক্তি নিজের জামাকে পুরো গরুর পেশাবে, গাভীর পেশাবে ডুবিয়ে তারপর যদি গায়ে দিয়ে নামাজ পড়ে, সেই ব্যক্তির নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নাই।
কোন ব্যক্তির পোশাকে যদি ছাগলের পেশাব থাকে, মুরগির পেশাব বা পাখানা লেগে থাকে, যতই লাগুক, পুরা জামাতে যদি লেগে থাকে তবুও তার নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। এটা কাদের ফতোয়া? ওয়াহাবি, যারা নাম দিয়েছে আহলে হাদিস। তো কত বড় চিটিং বা চিন্তা করছেন। কিন্তু ইসলামের সাহাবা ইকরামের মাসলা কি ছিল? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবরে অধিক অংশ আযাব পেশাবের ছিটার কারণে হয়, সেটা মানুষের পেশাব হোক আর গরু ছাগলের পেশাব, দুটো থেকে যদি আপনি না বাঁচেন তাহলে আপনার কবরে কিন্তু আযাব দেওয়া হবে। বাবা, রাসূল পাক আলাইহিস সালাম বলছেন এই দুটি কবরে আযাব হচ্ছে। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ কি কারণে? তো রাসূল পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, একজন পেশাবের ছিটা থেকে বাঁচছিল না, আর একজন ব্যক্তি মানুষের চুগলি করত, এই জন্য তাদের কবরে আযাব হচ্ছে। কথা বুঝতে পারছেন? এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাবী তোমরা এক কাজ করো, খেজুরের পাতা নিয়ে এসো, খেজুরের ডানা নিয়ে এসো। সাহাবায়ে কেরাম শুনে একটি খেজুরের ডানা নিয়ে আসলেন। আল্লাহ নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই খেজুরের ডানাকে ফেড়ে দুই ভাগে বিভক্ত করে দিলেন। দুই ভাগে বিভক্ত করে দুটি কবরে রেখে দিলেন। রাখার পর আমার আপনার নবী বললেন, যতদিন পর্যন্ত এই খেজুরের ডানা কাঁচা থাকবে ততদিন পর্যন্ত এদের কবরের আযাবে কমতি থাকবে। ততদিন পর্যন্ত এই কবর আযাবে কমতি থাকবে। এই হাদিস দিয়ে কয়েকটি মাসলা পরিপূর্ণ হবে। এক, কবরের মধ্যে আযাব হচ্ছে কি হয় না এটা গায়বের খবর, এটা নবী জানেন। নবীকে কে জানিয়েছেন? আল্লাহ। তো আল্লাহর জানাতে নবী মুস্তাফা গায়বের খবর জানে, এই হাদিস দ্বারা স্পষ্টভাবে প্রমাণিত। বলেন সুবহানাল্লাহ। রাসূল পাক বলেন, যতদিন পর্যন্ত খেজুরের ডানা কাঁচা থাকবে ততদিন পর্যন্ত এদের আযাবে কমতি থাকবে। এখন প্রশ্ন হলো, বাবা, আমার নবী যদি দোয়া করে দিতেন তো আল্লাহর নবীর দোয়া কিয়ামত পর্যন্ত কাজে আসতো। রাসূল পাক বলে দিতেন, আল্লাহ এদের আযাবকে বন্ধ করে জান্নাতি বানিয়ে দাও, কিয়ামত পর্যন্ত জান্নাত। নবীর দোয়া কবুল হবে না এটা তো কোনোদিন হতেই পারে না। আল্লাহর নবী যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ পাক নিজের দরবারে কবুল করে নেবেন। এইবার কান খুলে ধ্যান দিয়ে শুনেন মুসলমান, দয়ার নবী মুস্তাফা খেজুরের পাতা রাখলেন, রাখার পর বললেন, যতদিন পর্যন্ত এই খেজুরের ডানা কাঁচা থাকবে, এর কারণটা কি? খেজুরের ডানা শুকিয়ে গেলে আযাবে কমতি হওয়া বন্ধ হয়ে যাবে, এর কারণটা কি? তো আল্লাহ পাক পরওয়ারদিগারে আলাম পবিত্র কোরআন পাকে বলছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, জমিন আসমানে যা কিছু আছে আল্লাহর তাসবিহ পাঠ করে। ওই খেজুরের ডানা যতদিন পর্যন্ত কাঁচা থাকবে আল্লাহর তাসবিহ পাঠ করবে, ফলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার কবরের আযাব বন্ধ করে দিবে। জোরে বল সুবহানাল্লাহ। এখানে একটা কথা বুঝবেন, মৃত্যু ব্যক্তির ছাদ, কবরের উপরে যে মাটি দেওয়া হয় সেটাকে কিন্তু বাবা ছাদ বলা হয়। মৃত্যু ব্যক্তির কবরের ছাদ হলো মৃত্যু ব্যক্তির অধিকার। সেই কবরে কোনো গাছ বের হয়, সেই কবরে কোনো ঘাস বের হয়, তাহলে সে গাছ এবং ঘাস যদি আল্লাহর তসবিহ পাঠ করবে, আর তার তসবিহ পাঠ করার সওয়াব মৃত্যু ব্যক্তির কবরে পাওয়া যাবে, ফলে মৃত্যু ব্যক্তি লাভবান হবে। এই জন্য 500 জন ফোকাহা ফাতাওয়া হিন্দিয়ার মধ্যে লিখতেছে, কোন কবরস্থানের গাছ বিনা পরিজনে কাটা না যায়। কবরস্থানে ঘাস হয় কি হয় না বাবা জোরে বলেন? বিনা প্রয়োজনে দরকার নাই, এমনি কেটে ফেলবেন, এটা জায়েজ নয়। ওই ঘাস আল্লাহর তসবিহ পাঠ করে মৃত্যু ব্যক্তির কবরে যায়। এটা কোথায় থেকে পাওয়া গেল? বুখারীর হাদিস থেকে পাওয়া গেল, মুসলিমের হাদিস থেকে পাওয়া গেল। ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি শারহে মুসলিমের মধ্যে সহিহ মুসলিমের ব্যাখ্যা করতে গিয়ে উল্লেখ করেছেন। ইমাম ইবনে হাজার আসকালানি বুখারীর ব্যাখ্যা করতে গিয়ে ফাতহুল বারিতে উল্লেখ করেছেন। ইমাম বদরুদ্দিন আইনি উমদাতুল কারীর মধ্যে উল্লেখ করেছেন। কি উল্লেখ করেছেন? যে এটা তার আযাবে কমতি হওয়ার কারণ হচ্ছে যে ওই খেজুরের পাতা টানা আল্লাহর তসবিহ পাঠ করবে, আর সেই পাঠ করার তসবির সওয়াব আল্লাহ সেই মুর্দাকে দান করবে, ফলে তার আযাবে কমতি হবে। ইমাম বদরুদ্দিন আইনি বুখারী শরীফের শারাহ উমদাতুল কারীর মধ্যে বলতেছেন, কি বলতেছেন? যদি খেজুরের পাতা পাঠ করা তসবিতে মৃত্যু ব্যক্তির কবরের আযাবে কমতি হয়ে যায়, তাহলে মানব জাতি আশরাফুল মাখলুকাত মৃত্যু ব্যক্তির ইসালে সওয়াবের জন্য যদি কলমা খানি করে, তসবিহ তাহলিল করে, কলেমা পাঠ করে, কোরআন তেলাওয়াত করে, তো অবশ্যই সেই তেলাওয়াতের সওয়াব মৃত্যু ব্যক্তির কবরে যাবে, ফলে মৃত্যু ব্যক্তির আযাব খোদা বন্ধ করে দিবে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ বাবা? এই জন্য বাবা আমরা যখন মানুষকে মাটি দিতে যাই তো কবরের উপরে খেজুরের ডানা দেওয়া হয় কি হয় না? জোরে বলে, কবরের উপরে খেজুরের ডানা দেওয়া হয় কি হয় না? খেজুরের ডানা কবরের উপরে দিতে হয়। তো খেজুরের ডানা আমরা দিই কি জন্য? যে নবী মুস্তাফা দিয়েছিলেন। তাহলে যেটা নবী করেছেন ওটা জায়েজ হবে না নাজায়েজ হবে? নেকির কাজ, নবী পাকের সুন্নাত হবে। এই জন্য মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর শুধু নয়, বরং আপনি জিয়ারত করতে যদি যান, এক বছর পর যদি যান, 40 দিন পর যদি যান, 1.5 বছর পর যদি যান, 200 বছর পর যদি আপনি যান, তাহলে সেই কবরে যদি খেজুরের ডানা দেন, তো ওই ডানা আপনার আত্মীয় স্বজন যার কবরে দিবেন, সেই মৃত্যু ব্যক্তির কবরে তার ফায়দা যাবে। জোরে বল সুবহানাল্লাহ। কথা আমার বুঝতে পেরেছেন বাবা? এই জন্য আপনি যেই দিন মাটি দিতে গেলেন, কবরের উপরে খেজুরের ডানা দিলেন, 40 দিন পর আমাদের দিকে লোক জিয়ারত করতে যায় নাকি? 40 দিন পর 40 দিন পর না, কবরের উপরে কোনো গাছ লাগানো যাবে না, অটোমেটিক যেটা হবে সেটার ব্যাপার হচ্ছে আলাদা। তবে এই হাদিস দ্বারা ফোকাহায়ে কেরাম ইস্তেদলাল করে বলেছে যে আল্লাহর কোন নেক বান্দাদের কবরে ফুল দেওয়া যায়। এই জন্য দেখবেন আহলে সুন্নাত ওয়াল জামাতের আলিম ওলামারা মাজারাতে আউলিয়া, আউলিয়া কেরামের মাজারে, সাহাবায়ে কেরামের মাজারে কাঁচা ফুল দেওয়াকে এটা জায়েজ বলে। ইমাম ইবনে আবেদিন শামী রাহমাতুল্লাহ আলাইহি ফাতাওয়া শামীর মধ্যে লিখেছে যে আউলিয়া কেরামের কবরের উপরে কাঁচা ফুল দেওয়া এটা হচ্ছে হাসান, উত্তম কাজ, ভালো কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ ওই ফুলও আল্লাহর তাসবিহ পাঠ করবে, কাঁচা ফুল, প্লাস্টিকের ফুল নয়। আর সেই ফুলের পাঠ করার তাসবির সওয়াব মৃত্যু ব্যক্তির কবরে যাবে, ফলে মৃত ব্যক্তি নিজের কবরে উপকৃত হবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এবার চলে আসেন বিরাদর ইসলাম, এই জন্য আমাদের 4 দিনে 40 দিনে বছরে বছরে মৃত্যু ব্যক্তির ইসালে সওয়াবের জন্য দোয়া করা হয়, কলমা শরীফ পাঠ করা হয়, তাসবিহ তাহলিল পাঠ করা হয়, কোরআন তেলাওয়াত করা হয়। এই সমস্ত তেলাওয়াতের সওয়াব মৃত্যু ব্যক্তির কবরে যায়, ফলে মৃত্যু ব্যক্তি উপকৃত হয়। এই।